আসসালামু আলাইকুম, Navin's Yummy Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা। চালের রুটি দিয়ে খাবো আমরা। অনেক মজাদার কলিজা ভুনা রান্নাটা দেখিয়ে দিব। অনেক মজা হয়েছিল। প্রথমে কলিজাগুলিকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিব এবং কলিজাগুলি ছোট ছোট পিস করে নিব। তারপর চুলায় কড়াইতে এখন তেল দিব, সরিষার তেল। তারপর আদা রসুন বাটা দিয়ে দিব, 4 চামচ আদা, 4 চামচ রসুন, পেঁয়াজ বাটা 4 চামচ। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। পেঁয়াজ বাটা একটু বেশি করে দিব যেন কলিজাটা মাখা মাখা ভুনা ভুনা হয়, কালারটাও সুন্দর হয় পেঁয়াজ বাটা বেশি দিলে। এখানে জিরা বাটা দিলাম 4 চামচের মতো, কাঁচা জিরা। তারপর একটু হলুদ গুঁড়া দিলাম 3 টেবিল চামচ। এবার মশলাটা কষাবো কিছুক্ষণ। এবার তেজপাতা দিব 3টা, দারচিনি দিব 3টা, এলাচি দিব 4টা, আস্ত এলাচি, গোলমরিচ আস্তা দিব কয়েকটা। এবার কলিজাগুলি দিয়ে দিব, দিয়ে ভালো মতো কষিয়ে নিব কিছুক্ষণ, নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ কষিয়ে কষিয়ে যত কষানো হয় ততক্ষণ কলিজাটা খুব ভালো হয়, গ্রান হয় না, বেশিক্ষণ কষিয়ে নিব। কলিজা থেকে এমনিতেই পানি উঠে, কিছুক্ষণ কষিয়ে পানি উঠার পরে পরে আবার একটু পানি দিব। এই যে এখন কষিয়ে দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, 2 টেবিল কাপ পানি, 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সিদ্ধ হলেই বলক করবে কয়েকবার, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এই তো মাখো মাখো হয়ে যাবে। কলিজাটা যখন মাখো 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 হবে এবং উপরে তেল উঠে আসবে তখন উঠিয়ে নেবে। একদমই সিম্পল রান্না, খুবই সহজে রান্না করা যায় এবং খুবই মজাদার হয় কলিজা ভুনা। আর একটু সাথে জিরার গুঁড়া দিয়ে দিল, ভাজা জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিল 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, দারচিনি এলাচি গুঁড়া দিয়ে দিলাম আধা টেবিল চামচের মতো। খুবই সুন্দর কালার হয় এবং খুবই সুন্দর গ্রান হয়, খেতে খুবই ভালো লাগে। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করবো এবং ঢেকে রাখবো। একদম পুরো মাখো মাখো হবে এবং তেল উপরে চলে আসবে। সব গুঁড়া মশলাগুলি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এবার উঠিয়ে নিব।